কিরে জগৎ, বিলু, গাড়িতে সব জিনিস তোলা হয়েছে?
হ্যাঁ মালিক, সবটাই প্রায় তোলা হয়ে গেছে, আর একটু বাকি আছে।
জগৎ আর বিলু, ঠিক করে ভেবে দেখ, তোরা কি ওই পথে যাবি?
সবকটা জিনিস গাড়িতে তোলা শেষ হলে বিলু বলে ওঠে,
সত্যি কি ওই পথ দিয়ে গেলে বিপদ হয়?
ক্ষীরপাইতে যেতে হলে লাটাগুড়ি জঙ্গলের মধ্যে দিয়েই যেতে হয়। ওই রাস্তাটা দিয়ে মোটামুটি ট্রাক, লরি এগুলোই যায়। আর সেই শেষ দু মাসে দশখানা ট্রাক লুট হয়েছে, আর বেশ কজনের ক্ষতবিক্ষত দেহ পাওয়া গেছে।
কে বা কারা করছে, পুলিশ কি কাউকেই ধরতে পারছে না?
অনেক চেষ্টাই করছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তবে লাটাগুড়ির ওই জঙ্গলের মধ্যে দিয়ে একদিনের মধ্যে শহরে যাওয়া যায়, যেখানে ঘুরপথে গেলে দুদিন সময় লেগে যায়। এতে খরচও অনেক বেশি হয় আর সময়টাও বেশি লাগে, কিন্তু লাভ তেমন হয় না।
আমি আর বিলু ওই পথেই যাব। অত জায়গা থেকে ঘুরে চলে এলাম, তাহলে ওই রাস্তাটা আর কি? আর তাছাড়া ভাড়া বাবদ যেখানে দ্বিগুণ ইনকাম হয়ে যাবে, সে সুযোগ আর কে সারে?
সেটা ঠিকই বলেছিস। আর তোর গাড়িতে কোনো জিনিস পাঠিয়ে যতটা ভরসা পাই, ততটা কিন্তু অন্য কারোর থেকে পাই না।
আপনি কোনো চিন্তা করবেন না, ও কাজ ঠিক হয়ে যাবে।
ওস্তাদ, সব জিনিস ট্রাকে লোড হয়ে গেছে।
হয়ে গেছে? বাহ, ঠিক আছে।
আচ্ছা, তবে তোদের একটা কথা বলে রাখি, রাতের বেলাতে কিন্তু রাস্তার মাঝখানে ডাক দিলে একদম গাড়ি দাঁড় করাবি না, তা যতটা দরকারি হোক।
আচ্ছা মালিক, যা বলছো তাই হবে, চিন্তা করো না, খুব তাড়াতাড়ি জিনিস পৌঁছে দিয়ে ফিরে আসব।
এরপর জগতার বিলু রাতের খাবার সেরে লোড করা ট্রাক ভর্তি টাইলস নিয়ে রওনা দেয়। ওরা ট্রাকে ওঠার সময় দেখেছিল আকাশ বেশ মেঘলা ছিল। গাড়ি চালু করার আধ ঘন্টা পর থেকেই বেশ জোরে বৃষ্টি শুরু হলো। মাঝে মাঝেই বিদ্যুতের ঝলকানি আর ঝোড়ো হাওয়া বইতে লাগলো। গাড়ি যতই এগোতে থাকে ততই যেন চারপাশের অন্ধকার আর নির্জনতা আরো গাঢ়তর রূপ নেয়।
সত্যি ওস্তাদ, এই রাস্তায় যে লোকজনের চলাচল কম, ভালোই বোঝা যাচ্ছে।
তা ঠিক বলেছিস বিলু, এতটা সময় হয়ে গেছে কিন্তু একটাও গাড়ি চোখে পড়লো না।
যতটা পারো তাড়াতাড়ি চালাও।
ট্রাক আরো কিছুটা যেতেই আরো জোরে বৃষ্টি শুরু হলো।
বুঝলি রে বিলু, যা জোরে বৃষ্টি শুরু হয়েছে আর এগোনো যাবে না, সামনের কিছুই তো পরিষ্কার দেখা যাচ্ছে না।
হ্যাঁ ঠিক বলেছ ওস্তাদ। তুই কোনো একটা কাজ করো, রাস্তার এক পাশে ট্রাকটা দাঁড় করে দাও। এমন দুর্যোগের মধ্যে গাড়ি চালালে বিপদ হইতে পারে।
ট্রাকটা দাঁড় করানোর সময় জগতের চোখে পড়ে,
বিলু, এই বিলু, ওই দেখ ওদিকে আলো জ্বলছে, দেখেছিস তো?
হ্যাঁ তাই তো, কোনো দোকান মনে হচ্ছে।
চল ওইখানেই যাই।
হ্যাঁ হ্যাঁ তাই চলো।
ওরা কাছাকাছি গিয়ে দেখে যেখানে আলো জ্বলছিল সেটা একটা চায়ের দোকান। একটি মাঝবয়সী লোক দোকানে বসে আছে।
এমন ফাঁকা জায়গাতে একটা চায়ের দোকান, এ তো ভাবাই যায় না। তা বৃষ্টি না কমা অব্দি এই ছাউনির নিচেই বসা যাক।
হ্যাঁ ঠিক বলেছিস, অনেকটা সময় গাড়ি চালাতে চালাতে চোখ বন্ধ হয়ে আসছে, চা খেলে ঘুমটাও কেটে যাবে। আর ওই লোকটার থেকে যদি জঙ্গলের পথটা নিয়ে আরো কিছু জানা যায়। চাচা, চা পাওয়া যাবে?
দোকানদারটি কিছু সময় জগৎ আর বিলুকে ভালো করে দেখে নেয়।
হুম, চা পাওয়া যাবে, বসেন, এখনই দিচ্ছি। চায়ের সাথে আর কিছু লাগবে?
আমার তো আর কিছু লাগবে না। কি রে বিলু, তোর কিছু লাগবে?
না উস্তাদ, আমারও আর কিছু লাগবে না।
দুই কাপ গরম চা দিন, আর কিছু লাগবে না।
বৃষ্টি রাতে আদা দেওয়া গরম চা খেয়ে জগৎ আর বিলু যেন নিমেষেই চাঙ্গা হয়ে গেল।
সত্যিই চাচা, তুমি দারুণ চা খাওয়ালে, ঘুম এক নিমেষেই যেন কেটে গেল। এখন সারা রাত ধরে ট্রাক চালাতেও কোনো অসুবিধা হবে না।
সত্যিই চাচা, দারুণ চা।
ধন্যবাদ। তা তোমরা কোথায় যাবে?
আমরা যাব ক্ষীর পাইতে, কিছু জিনিস ডেলিভারির জন্য।
তার মানে তোমরা লাটাগুড়ির জঙ্গলের মধ্যে দিয়ে যাবে?
কথাটা বলেই দোকানদারটি শুকিয়ে যাওয়া রক্তহীন সাদা মুখটা আরো সাদা হয়ে ওঠে যেন। রাতের অন্ধকারে বেশ ভয় লাগে দুজনের।
কি হলো চাচা, তুমি এমন চুপ করে রইলে কেন?
তোমাদের একটা কথা বলি, যদি পারো তাহলে রেখো।
কি কথা বলো?
তোমরা ওই জঙ্গলের পথ দিয়ে রাতে যেও না।
তুমি তো এইখানেই থাকো, নিশ্চয়ই জানবে যে কেন ওই জঙ্গলের পথে রাতে যাওয়া বারণ। কেনই বা কোনো গাড়ি যখন ওদিকে যায় গাড়ির সব জিনিস উধাও হয়ে যায়, আর যারা গাড়িতে থাকে তারা আর বেঁচে ফেরে না কেন?
কিছু কিছু জিনিসের কারণ না জানাই ভালো।
তার মানে তুমি তো সবটাই জানো, বলো না কি হয় ওখানে, আমরা তো জানতে চাই।
আচ্ছা শোনো তবে।
দোকানদারটি আরো কিছু বলতে যাচ্ছিল, তখনই পিছন থেকে আওয়াজ আসে,
চা খাবেন নাকি?
জগতার বিলু পিছনে তাকিয়ে দেখে তুলনামূলক অনেকটাই কম বয়সী একটা লোক ওদের দিকে তাকিয়ে রয়েছে।
আপনারা অমন ভাবে আমার দিকে তাকায় আছেন কেন? এটা আমারই দোকান। বৃষ্টি শুরু হয়েছে দেখে দোকানে পিছনে আমার ঘরে গিয়ে একটু শুইতে চোখটা লেগে যায়। হঠাৎ আপনাদের আওয়াজে ঘুম ভাঙে।
আমরা তো চা খেলাম, এই তো চাচা।
এই বলে জগতার বিলু পিছনে তাকাতেই অবাক হয়ে যায়। তারা দেখে সেই চাচা সেখানে নেই।
কি হলো, আপনারা পিছনের দিকে এমন হাঁ করে তাকায় আছেন কেন? ভূত দেখলেন মনে হচ্ছে?
জগতার বিলু সত্যি সত্যি ভূত দেখার মতোই ভয় পেয়েছে। একটু আগে দেখা মানুষটা কিভাবে নিমাসেই কোপড়ের মতো উবে যেতে পারে?
আপনারা ঠিক কি চাইছেন বলেন তো?
এই এই বিলু, বৃষ্টিটা এখন অনেকটাই কমেছে, চল এখনই বেরিয়ে পড়ি, এ না হলে আবার দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
জগতার বিলু আর কোনো কথা না বাড়িয়ে বা বলা চলে বেশ খানিকটা ভয় পেয়েই তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে পড়ে।
জোর তো সব পাগলের দল, রাত বিরাতে এসে কোথার থেকে সব আসে কে জানে। পাগলগুলো এই রাতে আবার ওই লাটাগুড়ি জঙ্গলের দিকে গাড়ি নিয়ে গেল দেখলাম, নিখাত মারা পড়বে। না, আর কেউই বৃষ্টির রাতে আসবে না বলেই মনে হচ্ছে। দোকান বন্ধ করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি।
জগৎ বেশ জোরেই ট্রাক চালাচ্ছে, পাশেই বসে বিলু। দুজনের মুখেই কোনো কথা নেই। আরেকটু আগে কি ওরা কোনো স্বপ্ন দেখল, এটাই যেন ভাবছে। বিলুই প্রথমে নীরবতা ভেঙে বলে,
উস্তাদ, কি দেখলাম বলতো? ওইগুলো চোখের ভুল নয় তো?
সেটাই তো ভাবছি রে বিলু, চোখের ভুল হলে একজনের হতে পারে, একসাথে দুজনের কি করে হয়?
ওস্তাদ, লাটাগুড়ির জঙ্গল কিন্তু শুরু হয়ে গেছে, আর কোথাও গাড়ি থামাবে না।
না না, আর গাড়ি থামাবো না।
বৃষ্টি তখন একটু কমেছে, কিন্তু মাঝে মাঝে বেশ জোরে হাওয়া বইছে তখনও।
ওস্তাদ, রাস্তার মাঝখানে দেখো।
জগৎ সামনের আলো আধারিতে দেখে চায়ের দোকানে দেখা সেই চাচা রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে।
যেও না তোমরা, যেও না।
ওস্তাদ, একদম দাঁড়িও না, এ কোনো মানুষ নয়।
আর কি বুঝতে বাকি আছে? এখন দাঁড়ালে আর বাঁচতে হবে না।
জগৎ গাড়ির গতি আরো বাড়িয়ে দেয়। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা চেহারাটিকে পার করে চলে যায় ওরা।
উফ, ভীষণ বাসা বেঁচে গেলাম।
সে আর বলতে,
আরো কিছু দূরে গাড়ি নিয়ে এগোতেই দেখে একটি লোক হাত নাড়িয়ে গাড়ি থামাতে বলছে, আর অন্য একটি লোক রাস্তার এক কোণে মাটিতে পড়ে আছে।
ওরা বিপদে পড়েছে মনে হচ্ছে।
না না ওস্তাদ, এখানে গাড়ি দাঁড় করানো একদম ঠিক হবে না, এটা পুরো জঙ্গলের মাঝখান।
আমার মনে হয় এখান দিয়ে যাওয়ার সময় কোনো বিপদ হয়েছে, এইভাবে ফেলে যাওয়াটা ঠিক হবে না।
বিলু বারবার না করলেও জগৎ গাড়ি দাঁড় করায়। জগৎ আর বিলু চটফট গাড়ি থেকে নেমে বিপদে পড়া মানুষগুলির কাছে এগিয়ে যায়।
কি হয়েছে ওর?
মাথা থেকে রক্ত বেরোচ্ছে তো, ওকে তো হাসপাতালে নিয়ে যেতে হবে। আ
আহ!
আচ্ছা, তাহলে তোদের ঘুম ভাঙলো।
ব্যথা, ভীষণ ব্যথা।
রডের বাড়িটা একটু বেশি জোরে মারা হয়ে গেল নাকি? <laughs> অবশ্য রাস্তাতে অমনভাবে মরার ভান করে না থাকলে হতো না। যদিও তোদের মনটা ভালো, না হলে অনেকেই চট করে গাড়ি থামাতে চায় না।
তোমরা কারা?
আমরা? নিশ্চয় শুনেছিস এই পথে গাড়ির জিনিস লুট হয়, আর কতজন মারাও গেছে। আমরাই তো এসব করে থাকি।
আমাদের ট্রাক?
ওটার কথা ভুলে যা, ওতে দেখলাম অনেক টাকার মাল আছে, বেশ কমাস চলে যাবে ওতে।
এই, ওইসব পরে হবে, আগে এগুলোকে সাল্টে দিতে হবে।
চাকু বের কর, গলাটা আলাদা করে দি।
চাচা,
একে তো মেরে ফেলেছিলাম, তবে কি?
আজ তোরাও বাঁচবি না।
এই বলেই চাচার আত্মা এগিয়ে যায় সেই লোকগুলোর দিকে। ওরা পালানোর চেষ্টা করেও পারে না। একে একে সবাই মৃত্যুর কোলে ঢলে পড়ে।
জগৎ আর বিলুর শরীরে বাঁধা দড়ি আপনা থেকেই খুলে যায়।
তোমাদের আর কোনো চিন্তা নেই, আর কিছু হবে না।
কে আপনি?
না, আমি আর বেঁচে নেই।
হ্যাঁ,
আমার নাম রহমত। তোমরা যে দোকানে চা খাচ্ছিলে, আমি ওই দোকানে চায়ের জন্য দুধ দিতে আসতাম। আমি মূলত সকালে দুধ দিয়ে যেতাম, কিন্তু সেদিন শরীরটা একটু খারাপ থাকায় রাতে দুধ দিতে যাই। ঠিক তখনই এই পিমটে শয়তানকে ওই দোকানে বসে বলতে শুনি,
খবর আছে, আজ রাতে লাটাগুড়ির জঙ্গলের পথ দিয়ে একটা ট্রাক যাবে, সেটাকে লুটলে অনেক টাকা পাওয়া যাবে।
কিভাবে নাটক করে ট্রাক আটকাবে সব বলছিল। আমি বুঝতে পারি তাহলে এরাই সবকিছুর পিছনে। আমি মনে মনে বলি, আজ তোদের কিছুতেই ডাকাতি করতে দেব না, আজ তোদের কিছুতেই ডাকাতি করতে দেব না। এরা ডাকাত, ট্রাক থামাবেন না, চলে যান, চলে যান। ট্রাক ড্রাইভার আমার কথা বুঝতে পেরেই ট্রাক ছুটিয়ে দেয়, কিন্তু ওরা আমাকে ধরে ফেলে।
তুই তো মুসলমান দেখেই বোঝা যাচ্ছে, আমরাও তো মুসলিম, জানিস না? ওটা হিন্দুদের ট্রাক ছিল, আর আমরা খবর নিয়ে হিন্দুদেরই গাড়ি লোড করি। কোথায় মুসলমান হয়ে আমাদের পাশে থাকবি, তা না করে।
ছি ছি, তোমাদের লজ্জা করে না এসব বলতে? এভাবে হিন্দু মুসলমানদের মধ্যে ভেদাভেদ করতে? সৃষ্টিকর্তা যেখানে হিন্দু মুসলমানের রক্তে কোনো ফারাক করেনি, সেখানে তোমরা কে? আর পবিত্র কোরআন তো সবসময় মানুষের পাশে থাকার কথা, সবাইকে সেবা করার কথা শিখিয়েছে। সাচ্চা মুসলমান মানুষের পাশে থাকে বিপদে, নিজে কাউকে বিপদে ফেলে না।
এ অনেক বেশি কথা বলছে। এই লোকটার জন্য আমাদের অনেক লোকসান হলো। আজ একেই খতম করতে হবে।
এরপর ডাকাতগুলি মিলে আমার গলা কেটে খুন করে জঙ্গলের মাঝে পুঁতে দেয়। আজ যখন দেখলাম যে তোমরাও জঙ্গলে আসবে, তখন তোমাদের সাবধান করার চেষ্টা করলাম, কিন্তু তারপরেও যখন এলে তখন আমাকেও আসতে হলো।
সত্যিই চাচা, তুমি হলে সাচ্চা মুসলমান। আর সব থেকে বড় কথা হলো যে তুমি আসল মানুষ। তোমার মতো সবাই হলে কেউ হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ, দাঙ্গা, মারামারি করতে পারবে না। তোমাকে সেলাম।
এই জঙ্গলের মাঝখানে আমার দেহটা পোতা আছে, ওটাকে উদ্ধার করে গোর দিও, তাহলেই আমার মুক্তি। আর লাটাগুড়ির জঙ্গলে এরপর থেকে আর কোনো গাড়ি লুট হবে না, আর কারোর মৃত্যু হবে না। বিদায়।
জগৎ আর বিলু এরপর ক্ষীরপাই শহরে পৌঁছে সেখানকার থানায় খবর দেয়। ওই তিন ডাকাতের মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি চাচার দেহ উদ্ধার করে কবরস্থ করা হয়।